শেফস টেবিলের নিউ অ্যাডিশন হচ্ছে জিরো গ্র্যাভিটি, যেটা কিনা Trampoline Park নামেও পরিচিত। শেফস টেবিলের এই জিরো গ্র্যাভিটিটা কিন্তু শুধুমাত্র যে বাচ্চাদের জন্য তাই নয়, বাচ্চা থেকে একদম বড়দের জন্য হচ্ছে একটা বলতে পারো এক্সারসাইজের জন্য বেস্ট একটা জায়গা। আর সাথে বাচ্চাদের জন্য তো এই খেলাগুলা তারা অনেক বেশি মজা পায়, কারণ এখন কিন্তু ইউটিউবে তারা বিভিন্ন দেশের এই জিরো গ্র্যাভিটিটি নিয়ে বাচ্চারা একদমই পরিচিত। সো আমাদের দেশে ফার্স্ট টাইম এই জিরো গ্র্যাভিটিটা কিন্তু অনেক বেশি হাইপড হয়ে যাচ্ছে। তো আমার লাস্ট ব্লগে দেখেছিলে যে আমরা শেফস টেবিল কোর্ট সাইডে গো কার্ট করেছিলাম, আর সেই দিনই গো কার্ট শেষ করে চলে গিয়েছিলাম শেফস টেবিলের ঠিক ভিতরে জিরো গ্র্যাভিটিতে। আর জিরো গ্র্যাভিটিতে ঢুকতেই দেখলাম এই চকলেট কর্নারটি। এটাও কিন্তু প্রায় দেশের বাইরে বিভিন্ন দেশে কিন্তু এই সিস্টেমে চকলেটের শপগুলো থাকে। ঠিক ওইটাকে মূলত ওইটাকে কেন্দ্র করেই এই চকলেট শপটা করেছে। দেশি বিদেশি অনেক ধরনের চকলেট তোমরা এখানে পাবে, খুবই আনকমন কিছু চকলেট ওরা এখানে রেখেছে। তো এখানে হচ্ছে পার গ্রাম সিস্টেম, তোমরা হচ্ছে পার গ্রাম কত পয়সা করে যেন এরকম একটি হিসাব। তো এত চকলেটের রাজ্যে এসে বাচ্চারা তো একদম মানে অবাক হয়ে গিয়েছে, কোনটা রেখে কোনটা নিবে বলার বাইরে। তো যাই হোক, আর রনক স্নেহাও চকলেট অনেক নিয়েছিল। তো এখানে এসে ফার্স্টে ওদের ওরা ছবি টবি তুলছিল, আর তার সাথে হচ্ছে চকলেট দেখে আসলেই মানে খুব লোভনীয় লাগছিল। ছোট বড় সবার জন্য কিন্তু এই চকলেট কর্নারটি অনেক মানে মজার একটি জায়গা। খুবই আনকমন একটি সিস্টেম ওরা এখানে রেখেছে, যেহেতু জিরো গ্র্যাভিটিটা মূলত বাচ্চাদের জন্যই। সো এখানে ঢুকে যে আমরা টিকিট নিয়ে নিলাম। এখানে ঢুকতে নয়শো টাকা করে আধা ঘন্টা আর বারোশো টাকা করে এক ঘন্টা। তো রনকের জন্য আমরা এক ঘন্টা নিয়েছিলাম আর স্নেহার জন্য হচ্ছে আধা ঘন্টা নিয়েছিলাম। তো এক ঘন্টা আধা ঘন্টা একদম ইনাফ বাচ্চাদের খেলার জন্য। আর অনেক কিন্তু এক্সারসাইজ হয়ে যায়, আমি দেখলাম যে অনেক বেশি। আর যেহেতু এখন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কিন্তু বাচ্চাদের অনেক কম হয়, আমাদের বাচ্চারা কিন্তু এখন আর বাহিরে গিয়ে অনেক বেশি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস টাইপ খেলাধুলাগুলা তারা করতে পারে না। সো এই জায়গাটা কিন্তু আমার কাছে মনে হয়েছে একদমই বেস্ট একটা প্লেস। তো খুব মজা করছে রনক, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা হচ্ছে দোতলায় উঠে আসি, এখানে হচ্ছে অনেক নাইস কফি কর্নার আছে। তো এখানে হচ্ছে আমরা কফি নিয়ে বসি আর ওদের খেলাধুলাও দেখতে পাচ্ছিলাম, ভিডিও নিতে পারছিলাম। সো যেহেতু ভিতরে অ্যালাউ না বাচ্চাদের ওই জায়গায় জিরো গ্র্যাভিটির ভিতর। তো দেখতে পাচ্ছ কিন্তু যে এখানের এনভায়রনমেন্ট, পরিবেশ অনেক ভালো। যেহেতু এখানে বাচ্চাদেরকে নিয়ে প্যারেন্টসরা আসবে, সো ওদেরকে ঢুকিয়ে দিয়ে কিন্তু যেন প্যারেন্টসরা উপরে বসে তাদের খেলাধুলা দেখতে পারে। আর আহ, তারাও যেন একটু ফুড এনজয় করতে পারে সেই ব্যবস্থা এখানে খুব সুন্দরভাবে করা আছে। আর অবশ্যই বাচ্চাদের সাথে একটু পানির বোতল দিয়ে দিবেন, কারণ এখানে কিন্তু আম, সবকিছু এরকম লাফালাফির খেলা, খালি লাফাবে আর লাফাবে, লাফালাফি করে যত খেলা সবকিছুই জিরো গ্র্যাভিটির ভিতর আছে। তো ওরা কিন্তু অনেক টায়ার্ড হয়ে যায় বা অনেক ঘাম হয়, সো পানির বোতলটি অবশ্যই সাথে দিয়ে দিবেন। আর অনেক কালারফুল স্পেসটা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এখানে কিন্তু বড়রাও করতে পারবে যারা চাও, কিন্তু আমরা হচ্ছে কেউই এটা খেলতে চাচ্ছিলাম না, এই জন্য আমরা হচ্ছে উপরে বসেও তাদের খেলা এনজয় করছিলাম। তো এই তো দেখতে পাচ্ছি যে বাস্কেটবল খেলছে রৌনক, এই বাস্কেটবলটাও খুব এনজয় করছে ও। সো এই ছিল আজকের ব্লগটি। দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজানো গুছানো ছিমছাম পরিবেশের ভিতর বাচ্চাদের এই জিরো গ্র্যাভিটিটা করা। তো তোমরা কিন্তু এখানে বাচ্চাদেরকে নিঃসন্দেহে নিয়ে আসতে পারো, অবশ্যই অনেক সুন্দর একটি টাইম কাটবে, আহ, অনেক এন্টারটেইন করতে পারবে। সো আমার ব্লগটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবে এবং নেক্সট ভিডিও দেখার জন্য আরও অনেক ধামাকাদার ব্লগ আসছে। তো ততক্ষণ পর্যন্ত সাথেই থাকো। সো আজকের মতো আল্লাহ হাফেজ।